হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো অনেক ভাইয়ারা আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই জর্জেটের বিয়ের শাড়িগুলো দেখান। তো আমাদের কিন্তু স্টকে প্রচুর জর্জেটের অন্য সব বিয়ের শাড়ি আছে এবং ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরও বিয়ের শাড়ি আছে। তো আমরা প্রত্যেকটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা অফলাইনে নেবেন তারা আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, বুধবার দিন আমাদের শপটা খোলা থাকবে, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 22 নম্বর দোকান Morriom Sharee Ghar. তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো জর্জেটের উপরে এবং ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে বিয়ের শাড়ি। তো প্রথমে আমরা যেটা দেখাবো মিষ্টি কালার। দেখেন একটু উপরে উঠেন ভাইয়া, একটু ওনাটা দেখেন। দেখেন মিষ্টি কালার ভিতরে যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, স্টোন দিয়ে কাজ করা। দেখেন পুরো শাড়িটা কিন্তু এই যে স্টোন দিয়ে কাজ করা। দেখেন পাটটাও সুন্দর, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি মিষ্টি কালার ভিতরে। যারা ব্রাইডালের ভিতরে লাল মেরুন বাদে একটু ব্যতিক্রম কালার চান তারা নিতে পারবেন। এই যে ওড়নাটা কিন্তু ম্যাচিং থাকবে, এই যে ওড়নাটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকায় আপনারা একটা বিয়ের শাড়ি পাচ্ছেন ওড়না সহ ৫,০০০ টাকায়। তারপরে এই দেখেন এই একটা কালার, জাম কালার। দেখেন জাম কালারটা কত গর্জিয়াস। এটা হলো জাম কালার ভিতরে একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে ওড়নাটা হবে এটা, দেখেন ওড়নাটা হবে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা। তারপর দেখেন জর্জেটের ভিতরে সিঁদুর লাল, যারা সিঁদুর লাল কালার চান, এটা ওড়নাটা কিন্তু নেটের উপরে হবে। দেখেন স্টোন এবং কটজরি দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস একটা শাড়ি সিঁদুর লালের ভিতরে। দেখেন সিঁদুর লালের ভিতরে যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা হবে এটা নেটের উপরে। ওড়নাটা দেখেছেন কত গর্জিয়াস। ওড়নাটার দাম আছে হলো আপনার ৩,০০০ টাকা। তো আমরা পুরো ওড়না শাড়িটা দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকায় আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। দেখেন জাম কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, জাম কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি। দেখেন একদম গর্জিয়াস, কোনো লুকোচুরি নেই কাজ। আর ওড়নাটা হবে এটা, দেখেন ওড়নাটাও কিন্তু গর্জিয়াস থাকবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে ঢাকার ভিতরে ঢাকার বাহিরে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা কিন্তু এটার আলাদা হবে, আপনার আলাপ আলোচনার মাধ্যমে কত প্রাইস পড়বে ডেলিভারি চার্জটা সেটা আপনার আলাপ আলোচনার মাধ্যমে আমাদের অনলাইনে তখন আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তো এই শাড়িগুলো নিতে হলে কিন্তু মিনিমাম আপনাদেরকে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন, আর যারা শপে আসবেন তারা বুধবার দিন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় ২২ নম্বর দোকান। তো এখন আপনাদেরকে দেখাবো আমরা ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ গ্লেজি একটা ফেব্রিক্স, আর শাড়িটা কিন্তু অসাধারণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ কটজরি সুতার কাজ। আর এই যে কুচির পাটটা দেখেন একদম কাটওয়ার্ক ডিজাইন করে কুচিটা যাবে, অনেক গর্জিয়াস একটা কুচি থাকবে। আর ফুল বডির কাজটা দেখেন একদম ডিফারেন্স থাকবে। আর আঁচলটা হবে এটা। তো এই শাড়িটা কিন্তু আমাদের অরিজিনাল রেগুলার প্রাইস আছে আপনার ১২,৫০০ টাকা। তো অফারে আপনারা পাবেন মাত্র ৭,৫০০ টাকা এই শাড়িটা পাচ্ছেন, একদম ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর সম্পূর্ণ গর্জিয়াস একটা লাক্সারিয়াস শাড়ি। দেখেন একদম পিওর সফট সিল্কের উপরে প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা। আর এই একটা ফেব্রিক্স, এটা আপনার ওড়না সহ, ওড়নাটা এটা হলো আপনার জিমিচুর ভিতরে। যারা জিমিচুর ভিতরে একটু ব্যতিক্রম, অনেক ভাইয়ারা আপুরা আছেন যে বিয়ে শাড়িটা একটু এঙ্গেজমেন্টের জন্য কিংবা কাবিনের জন্য একটু ডিফারেন্স কালার চান, তারা কিন্তু এই জিমিচু শাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর একটা গর্জিয়াস শাড়ি, ওড়না ম্যাচিং করা পেয়ে যাবেন। দেখেন একদম ম্যাচিং করা, শাড়ির সাথে একদম ম্যাচিং করা ওড়না থাকবে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৭,৫০০ টাকা। এটাও ৭,৫০০ টাকা পাবেন। তারপর দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু ওড়না ছাড়া, এগুলো ওড়না সহ যেগুলো অনেক দামি হবে ওড়না সহ, তো এগুলো ওড়না ছাড়া একদম। এটা কিন্তু একটা আঁচল পেয়ে যাবেন, আলাদা এক্সট্রা একটা আঁচল পেয়ে যাবেন। আর ফুল অল ওভার গর্জিয়াস কাজ করে, এটাও লাক্সারিয়াস ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা। এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা। তারপর দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর আরেকটা শাড়ি, বেগুনি কালার। দেখেন এগুলো দামি দামি, যারা পার্টিতে গর্জিয়াস শাড়ি পরছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে বেগুনি কালার, দেখেন সম্পূর্ণ রিয়েল ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, ডিপ বেগুনি কালার ভিতরে এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ১৩,০০০ টাকা। এটার প্রাইস থাকবে ১৩,০০০ টাকা। তো এখানে কিন্তু ভিডিওতে কিন্তু বিভিন্ন প্রাইসের আছে, আপনার প্রাইসটা খেয়াল রাখবেন। তারপর দেখেন এই যে সিঁদুর লালের ভিতরে একদম গর্জিয়াস একটা কাজ করা শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস, একদম সিঁদুর লালের ভিতরে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার লাক্সারিয়াস ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ১৩,০০০ টাকা। তো যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। যারা অফলাইনে আসবেন তারা বুধবার চলে আসবেন, আগামীকাল মঙ্গলবার বন্ধ হয়। এটা জাম কালারের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস থাকবে ১৩,০০০ টাকা। এই তিনটা শাড়ির প্রাইস থাকবে ১৩,০০০ টাকা করে। তারপরে এই শাড়িটার প্রাইস থাকবে আপনার ৮,৫০০, আর এই দুটার প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।